হ্যালো, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি যে ভিডিওটা করছি সেটা অন্য দিনের ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা একটা ভিডিও। তোমরা হয়তো অনেকে আমার স্টার্টিংটা মানে ভিডিও স্টার্টিংটা দেখে ধারণা করতে পেরেছো কিছুটা। আর এখন আমি তোমাদের সবটা বলবো এই ভিডিওতে। আসলে আজকে বিশেষ করে যাকে নিয়ে ভিডিওটা করা, মানে যার উদ্দেশ্যে ভিডিওটা করা, সেই মানুষটা আমাদের মাঝে নেই। মানে সেটা হচ্ছে আমার এই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে সব থেকে ভালোবাসার মানুষ, সব থেকে আদরের মানুষ বদ্দা ভাই। সে বদ্দা ভাই এখন আর নেই। তো তার উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। তোমরা হয়তো খেয়াল করেছো যে ইদানিং আমি ভিডিও কন্টিনিউ দিচ্ছি না, মানে দিতে পারছিলাম না। আর লাস্ট আমি যেই কটা ভিডিও দিয়েছি সেই ভিডিওগুলো প্রায় মানে যেদিনকে ভিডিও করা তার 5 দিন 6 দিন এমনকি 7-8 দিন পরে গিয়ে পোস্ট করেছি আমি। তো অনেকটা লেটে পোস্ট করেছি, তার অনেক কারণ রয়েছে, সেগুলো তোমাদের আমি এক এক করে সবই বলবো। আর এইটাও তোমরা খেয়াল করেছো যে লাস্ট যে ভিডিওগুলো আমি দিয়েছি বেশিরভাগ ভিডিওই আমার বদ্দা ভাইকে নিয়ে, যে বদ্দা ভাইয়ের শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই নিয়েই ভিডিও করা, যে হসপিটাল বাড়ি, হসপিটাল বাড়ি এই চলছিল কদিন ধরে আমাদের বাড়িতে। তো আসল কারণ হচ্ছে যেই দিনকে আমার বাড়িতে সবাই আসে বদ্দা ভাইকে দেখতে, যদিও সেটা প্রায় এক সপ্তাহ পরেই আমি পোস্ট করেছি, আর সে যেদিনকে এসেছিলো তার সেদিনের ভিডিওটা আমি এক সপ্তাহ পরে গিয়ে পোস্ট করেছি। কিন্তু যেদিনকে এসেছিলো, যেদিনকে ভিডিওটা করা, সেদিনকে রাতেই বদ্দা ভাইয়ের আবার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যায় এবং তখন বদ্দা ভাইকে নার্সিংহোমে ভর্তি করা হয় সেদিনকে রাতেই। তারপর আমি কন্টিনিউ ভিডিও অনেকদিন দিতে পারিনি, এমনকি ভিডিও করতেও পারিনি। বুঝতেই পারছো বাড়িতে একটা অসুবিধা, মানুষটাকে নিয়ে দৌড়াদৌড়ি করা, তো এই করতে করতে অনেকটা দিন চলে গেছে, প্রায় 15 দিন মতো বদ্দা ভাই নার্সিংহোমে ভর্তি ছিল।
তো এই চলছিল, মানে একবার নার্সিংহোম একবার বাড়ি, এই চলছিল। হ্যাঁ, আর যদিও বাবু মামুনি মাঝে মাঝেই দেখতে যেত, তো পুরো বাড়িতে যা কাজ আছে সব আমাকে করতে হতো। মানে আমি পুরো মাঝখানে আমি সব কিছু আটকা পড়ে গেছিলাম। তো সেই জন্য তোমাদের সঙ্গে অনেকগুলো দিন শেয়ার করতে পারিনি, মানে কী হচ্ছিলো আমাদের বাড়িতে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই 15ই আগস্ট বদ্দা ভাই আমাদের ছেড়ে চলে যায়। মানে চলে যায় বলতে কি, হঠাৎই খবরটা পেয়েছি। বদ্দা ভাই প্রায় ভালোই হয়ে গেছিলো, মাঝখানে আমি একবার দেখতেও গেছিলাম নার্সিংহোমে। এমনিতে তো কথা বলতে পারছিল না, আর তোমাদের তো দেখিয়েছিলাম বদ্দা ভাইয়ের পটিটা ক্লিয়ার হচ্ছিল না, তো নার্স ডাক্তাররা কোনোভাবে চেক আপ করে পটিটা করিয়েছিল, কিন্তু খেতে পারতো না। আর একটা চোখ তো খারাপ ছিল, আর একটা চোখ হালকা দেখতে পেতো, সেটাও আস্তে আস্তে নষ্ট হয়ে গেছিলো, তোমাদের বলেছিলাম। তো সেই সময় আমি যখন গিয়েছিলাম তখন দেখেছিলাম দুটো চোখই বদ্দা ভাইয়ের বন্ধ, কথা বলতে পারে না, এরকম অবস্থায় দেখে এসেছিলাম। কিন্তু 15ই আগস্টের আগের দিন বাবু বলেছিল যে বদ্দা ভাই এখন একটু ভালো আছে, শুধু খেতে পারছে না, পটিটা হচ্ছে না, এমনি নর্মাল ঠিক আছে, তো হয়তো ছুটি দিয়ে দেবে, পরের দিনকে ছুটি দিয়ে দেওয়ার কথা। 15ই আগস্ট শুধু যে স্বাধীনতা দিবস সেটা ছিল না, আরও অনেক কিছু ছিল 15ই আগস্টে। 15ই আগস্টে আমার মামনিবাবু বিবাহবার্ষিক ছিল। তো যেহেতু বদ্দা ভাই অসুস্থ, তো সেই জন্য মানে মামনিবাবুর এই দিনটা জাস্ট এমনি চলে যাবে, তাদের জীবনে একটা বিশেষ দিন। তো আমি ছোট্ট করে আমার কিছু একটা পদক্ষেপ নিয়েছিলাম, মানে আমি আর ও ঠিক করেছিলাম সেদিনকে আমি মামনিবাবুকে রান্না করে খাওয়াবো। তাই আগের দিনকে আমি সব রকম বাজার করে এনেছিলাম আমি আর ও গিয়ে। তো সেদিনকে ভেবেছিলাম পরের দিন 15ই আগস্ট আছে, মামনি বাবু বিবাহবার্ষিক, তো একটু রান্না করব, একটু সামান্য আয়োজন করব, মামনি বাবুকে একটু আনন্দ দেবো। তো তার মাঝে যে এরকম কিছু হয়ে যাবে ভাবতে পারিনি। যখন ফোন আসে, মানে ভোর 6টা 50-এ, 15 তারিখ না 14 তারিখ রাত্রি 1টার সময় বাবুর ফোনে ফোন আসে নার্সিংহোম থেকে যে বদ্দা ভাই আবার সিরিয়াস হয়েছে, তো ভেন্টিলেশনে দেওয়া হবে। তারপরে বাবু আর জেঠু কাকা পরের দিন সকালবেলা মানে 15 তারিখ 6টার সময় যায় ওখানে। যাওয়ার পরে ঠিক 5-10 মিনিট পরে বদ্দা ভাই আমাদের ছেড়ে চলে যায়। তারপরে ফোন আসে যে বদ্দা ভাই আর নেই।
তো একটা দিনের মধ্যে অনেক কিছু হয়ে গেল, একটা সময়ের মধ্যে, একটা মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে গেল। আমি এখানে আসার পর, বিয়ে করে এই বাড়িতে আসার পর আমার সব কিছু চাওয়া পাওয়া সব বদ্দা ভাইকে নিয়েই ছিল। মানে আমি সবসময় বদ্দা ভাইয়ের কাছে যা আবদার আমি বদ্দা ভাইয়ের কাছে গিয়ে চাইতাম। আমি একটা কথা শেয়ার করিনি তোমাদেরকে, আমার ফ্যামিলি মেম্বার যারা আছে এখানে, মানে সবাই তো, মানে যারা আমাকে চেনে পার্সোনালি তারা জানে, আমার আগের বছর জন্মদিনে বদ্দা ভাই আমাকে বলেছিল তুই কী নিবি। তো আমার অনেক দিনের শখ একটা গাড়ি কেনার। তো বদ্দা ভাই আমাকে 1 লাখ টাকা দিয়েছিল গাড়ি কেনার জন্য। আমি বলেছিলাম যে আমি এই গাড়িটা কিনে তোমাকে গাড়ি করে ঘোরাবো, কিন্তু সেটা আর হলো না, আমি কিনতে পারিনি কোনো কারণে। সে টাকাটা মানে কিনিনি, ভেবেছিলাম আর 2 বছর যাক, টাকাটা থাক, একটু জমুক, তারপরে গাড়ি কিনবো। মোটামুটি তো এখন তো চলে গেছে, চলুক, এখন তো আমি বাইরে সেরকম বেরোই না, আর 2-3 বছর পরে গিয়ে কিনবো। তো সেই আশাটা আমার পূর্ণ হলো না, টাকাটা রয়ে গেল, মানুষটাও চলে গেল, তাকে আমি গাড়ি চালাতে পারলাম না, তার ইচ্ছাটা আমি পূরণ করতে পারলাম না। সে আমার স্বপ্নটা পূরণ করেছিল, আমি গাড়ি চেয়েছি, সে আমাকে সঙ্গে সঙ্গে 1 লাখ টাকা দিয়েছিল গাড়ি কেনার জন্য। কিন্তু তার যে একটা স্বপ্ন ছিল সে আমার গাড়ির পেছনে বসে ঘুরবে, সেই স্বপ্নটা আর পূরণ হলো না। তো এই হলো কথা। বদ্দা ভাই অনেকে আমার বয়স হলে বলে যে আমি আর বাঁচতে চাই না, আমার ভালো লাগে না, ঠাকুর আমায় নিয়ে দাও। কিন্তু বদ্দা ভাইয়ের মনে অনেক সাহস ছিল, সে অনেক সবসময় বলতো আমি খুব স্ট্রং, আমি এত তাড়াতাড়ি যাবো না, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমার ভরা সংসার, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমি আরও বাঁচতে চাই, আমি সব পারি। এমনকি বদ্দা ভাইকে তো আমি সব করাতাম, তাকে আমার খাওয়ানো থেকে শুরু করে খাওয়ানো পড়ানো সব আমি করতাম। তো যখন পড়া পারতো না তখন বলতো আমি পারবো, আর যখন পারতো তখন আমাকে বলতো আমি পারলাম না, বল বল আমি পারলাম না। আর যখন আমি বদ্দা ভাই পড়া পারার পর বলতাম না হ্যাঁ ভেরি গুড তুমি পেরেছো, তখন খুব খুশি হতো, বলতো দেখ আমি সব পারি, আমি সব পারি, আমি বাঁচবো, আমি এত তাড়াতাড়ি মরবো না। জানি না কি হলো, চলে গেল মানুষটা আমাদের ছেড়ে। অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, আমার যা শখ, যখন যেটা ইচ্ছা, সাজার জিনিস থেকে শুরু করে ড্রেস কেনা, খালি বদ্দাভাইকে গিয়ে একবার বলতাম, বদ্দাভাই আমার এত টাকা লাগবে, আমি জিনিসটা কিনবো। সে খালি বলতো ঠিক আছে লাগবে তো আমি দেবো তোকে, তুই সাজ, এরকম করতো। মানে কি বলবো, আমি শুধু তার কাছে নাত বউ নয়, আমি তার কাছে সব ছিলাম। আমি তার কাছে নাত বউ ছিলাম, আমি তার মেয়ে ছিলাম, আমি তার মা ছিলাম, সব, এমনকি আমি তার বন্ধুও ছিলাম, আমি তার টিচার ছিলাম, সব কিছু ছিলাম আমি। তো অনেকগুলো দিন হয়ে গেছে সে চলে গেছে, প্রায় 7-8 দিন হতে চললো। ভিডিওটা অনেক লেটে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ বাড়ির পরিস্থিতি ভালো না, বুঝতেই পারছো। আমরা খুব বুঝতে পারিনি যে সে চলে যাবে। সে 15 তারিখে বাড়িতে আসার কথা ছিল, ফেরার কথা ছিল, সে ফিরলো, বাট সে অন্যভাবে ফিরলো। আর সবথেকে বড় কথা, বদ্দাভাইকে কাঠে পোড়ানো হয়েছিল। আমরা বাবু চেয়েছিল, মানে আমার শ্বশুরমশাই চেয়েছিল বদ্দাভাইকে কাঠে পোড়ানো হোক, চুল্লিতে পোড়ানো না হোক, তো এই জন্য কাঠে পোড়ানো হয়েছিল। আমরা নিজের চোখে দেখেছি বদ্দাভাইকে এক নিমিষের মধ্যে ছাই হয়ে যেতে। অত বড় মানুষটা এক নিমিষের মধ্যে ছাই হয়ে গেছে। বদ্দাভাই খুব ভালো একটা দিনে গেছিল, খুব ভালো একটা দিন ছিল। আর সব থেকে মেন যেটা, বদ্দাভাইকে নিমতলায় নিয়ে যাওয়া হয়েছিল। আর নিমতলায় সেদিনকে সোমবার ছিল, লাস্ট সোমবার, শিবের লাস্ট সোমবার ছিল শ্রাবণ মাসের। আর প্রচুর ভিড়ও হয়েছিল সেদিনকে, যেহেতু ভূতনাথের মন্দির রয়েছে ওখানে। ভূতনাথ না, আমার ঠিক মনে নেই, ওটা ভূতনাথই হয়তো হবে নাকি ভোলানাথ, আমার ঠিক মনে নেই। তো ওখানে এক কি বলবো, পণ্ডিত নাকি কি বলবো, সে একটা ধুনুচি নিয়ে এসেছিলো। ওখানে নাকি ভূতনাথ মানে ওই মহাদেবের পুজো হয় ওই জ্বলন্ত দেহ ছাই দিয়ে। তো জানি না বদ্দাভাইয়ের এতটাই ভাগ্য ভালো, এতটাই শুভ যে অনেক মরা ওখানে পুড়ছিল, অনেক মানুষের দেহ ওখানে পুড়ছিল, কারোর দেহ না, মানে বদ্দা ভাইয়ের ছাইটাই উনি ওই বড় ধুনুচির মতো ওইটা করে নিয়ে গেছিলো। তখন আমরা বলেছিলাম বদ্দা ভাই হয়তো অনেক ভালো যে মহাদেবের পুজো হচ্ছে তার ছাই দিয়ে। তো এখন আর এসব বলে কি হবে, সে মানুষটাই আর নেই, চলে গেছে। অনেক স্বপ্ন ছিল বদ্দা ভাইয়ের, অনেক স্বপ্ন ছিল।
সব শেষ হয়ে গেল নিমেষের মধ্যে। এখনো বদ্দভাইয়ের কথা খুব মনে পড়ে। খালি ভগবানের কাছে প্রার্থনা করব বদ্দভাই যেখানেই থাকুক ভালো থাকুক। বদ্দভাই অনেক ভালো করেছে, অনেক গরিবের পাশে দাঁড়িয়েছে, অনেক মানুষের সাহায্য করেছে। যখন যার যা প্রয়োজন হয়েছে বদ্দভাই চেয়ে দিয়েছে, যতটা পেরেছে সে তার দিক দিয়ে সবাইকে সাহায্য করার চেষ্টা করেছে। তো তার ভালো হোক, সে ভালো থাকুক, সে সুস্থ থাকুক, সে যেখানেই থাকুক সে ভালো হোক। তার এখনও আমার কেন জানি না মনে হয় বদ্দভাই এখনও আশেপাশে রয়েছে, যার জন্য আমি ভীষণ ভয় পাই। একা একা ছাদে যাই না, একা একা ঘর থেকে বেরোই না, ভয় লাগে খুব। মনে হয় সে যেন আমার পাশে আছে। কেন জানি না মনে হয় সে আমাকে সব থেকে বেশি ভালোবাসতো। কারণ বদ্দভাই যখন শরীরটা খারাপ হলো আমি তো তার কাছে বেশি যেতাম, থাকতাম। সে আমাকে সবসময় বলতো, কিছু আমার হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া হলে বা কেউ কিছু বললে আমি গিয়ে তাকেই আগে শেয়ার করতাম। বদ্দভাই এই হয়েছে, আমি না চলে যাবো, আমার ভালো লাগে না, এরকম বলতাম। বদ্দভাই বলতো আমি যতদিন বেঁচে থাকবো তোকে কেউ কিছু বলবে না, তুই আমার কাছে থাকবি, এরকম বলতো। চলে গেল মানুষটা। যাই হোক, একটা কথা খুব মনে পড়ে, আমি যখন এই বাড়িতে বিয়ে করে আসার পর প্রথম রাখি, প্রথম ভাইফোঁটা, আমার নিজের তো ভাই নেই, জেঠুর ছেলে আছে। তো বিয়ের পর সবসময় তো আর সেইখানে গিয়ে করাটা ঠিক না, মানে সময় পেতাম না, যাওয়া হতো না। কিন্তু বদ্দ ভাইকে আমি প্রথম রাখি পরিয়েছি, ভাইফোঁটা দিয়েছি। রাখি মানে তো রক্ষাবন্ধন। আমি তোমাকে রাখি পরাচ্ছি মানে তোমার বিপদে আপদে আমি তোমাকে সবসময় রক্ষা করব। কিন্তু পারলাম না মানুষটাকে রক্ষা করতে, চলে গেল। মা বদ্দ ভাই যখন চলে যায় তার কিছুদিন আগে রাখি ছিল, তো ভেবেছিলাম যে একবার আমি নার্সিংহোমে গিয়ে রাখি পরিয়ে আসবো, কিন্তু সেটা তো কখনো অ্যালাউ করবে না ওরা, তাই পড়াতে পারলাম না। আমার সেই ইচ্ছাটা আবার পূরণ হলো না। মানুষটা কষ্ট পাচ্ছিল অনেক, চলে গেছে। একদিকে তো ভালো যে এত কষ্ট পাচ্ছিল, সে চলে গেছে, শান্তি পেয়েছে, তার শান্তি হয়েছে। কিন্তু বদ্দাভাই তো যেতে চায়নি, সে তো আরও বাঁচতে চেয়েছিল, সে তো আমাদের সঙ্গে আরও অনেক দিন কাটাতে চেয়েছিল, থাকতে চেয়েছিল। বদ্দাভাইয়ের কিচ্ছু খারাপ না, মানে যখন রিপোর্ট করেছে হার্ট থেকে শুরু করে হার্ট, লিভার সব কিছু ওকে, শুধু ওই স্ট্রোকটা হয়ে গিয়ে মানুষটা শেষ হয়ে গেল। আর কোনো কিচ্ছু খারাপ নেই বদ্দাভাইয়ের, সব ভালো। তো আজকের ভিডিওটা এইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আর এই ভিডিওটাতে আর কিছু বলবো না, শুধু ভিডিওটার শেষে বদ্দাভাইয়ের সাথে কাটানো আমার কিছু খুশির মুহূর্ত, কিছু আনন্দের স্মৃতি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। আজকের ভিডিওটা এইটুকুই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আশেপাশে মানুষগুলোকে ভালোবাসো, যাতে মানুষগুলো যখন থাকবে না, যখন অনেক দূরে চলে যাবে, তখন তারা আফসোস না করে যে যখন ছিলাম তারা আমাকে ভালোবাসেনি। ভালোবাসো যাতে তারা, সবাইকেই তো একদিন যেতে হবে, সবাই একদিন চলে যাবে এই দুনিয়া ছেড়ে, কেউ যেন দুঃখ নিয়ে না যায়, সবাই যেন ওপরে গিয়ে মনে করে যে না, আমাকে ভালোবাসতো, আমার ভালোবাসার অনেক মানুষ ছিল। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।